চা গরম। হ্যাঁ, ও এই নিন, নিন ধরুন। হ্যাঁ, গরম চা, খাঁটি গরুর দুধের, হ্যাঁ, খেলে টের পাবেন। বলে।
হ্যাঁ, এদিকে এসো।
হ্যাঁ আসছি।
আরে জলদি এসো,
আর নিন, হয়েছে, দেন। হ্যাঁ নিন, ধরুন।
আমাকে দাও এক কাপ।
হ্যাঁ, আরে খালি কি খাচ্ছেন, ছাগল নাকি? নিন।
মামা,
হ্যাঁ হ্যাঁ, চা গরম চা খাবেন? মাত্র 2 টাকা ভাই।
ভাই, ও মাই গড, বাবা যা বলেছে ঠিকই তো, আবার মনে হয় স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে।
হ্যাঁ খাবেন না? এ কি, তুই এত রাতে এখানে কি করছিস? হ্যাঁ নে ধর, কোন ভদ্রলোকের ছেলে এত রাতে বাইরে থাকে? ঘরে চল।
চলো।
নাও, নাস্তা খেয়ে নাও। হুম,
207 আর 300 হইল গিয়া। এই হালাগুলাকে তো কোনো হিসাব কিতাবই করা যাবে না। খারা, এই যে শুনছ, আবার শুরু হয়েছে।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয় নাই তাই কও। আমি তো দোকানে হিসাব কিতাবই মিলাইতে পারতাছি না। ওকে বাড়ির ঠেলায় সব ভুলে যাইতাছি। ওকে বন্ধ করতে কও, নইলে গেলাম ভালো হইব না, কই দিলাম।
এই যে শুনছেন?
এই যে শুনছেন, প্রেম করবা নাকি মোহব্বত? জোরে কও।
আমি পারবো না, তুমি বলো।
আমার লগে তো ঠিকই পারো, যত সব। এই যে মিয়া ভাই, আরে কি হলো শুনছেন?
আমায় কিছু বলছেন?
তাইলে কারে কই? সকাল সকাল মাসে আল্লাহ খোদার নাম নিয়ে দিন শুরু করে, আর আপনারা ওই ঢোল তবল লইয়া ওই হইলো, ওসব বন্ধ করবেন নাকি?
ও বলো ড্রাম গিটার।
দেখুন, আমরা নগর বাউল, এই কাজ করেই খাই, আমাদের কাজে বাধা দেবেন না প্লিজ।
আরে মরজালা হালারপু কয় কি?
আরে ভাই শুধু শুধু রাগ করছেন, আমরা সঙ্গীত নিয়ে গবেষণা করছি।
জি।
আরে রাখেন আপনাকে গবেষণা, আওয়াজ বন্ধ করবেন কিনা কন?
না, করবো না।
করবেন না? আপনার বাপে করবো। তুমি যাও তো কাঁচা বাজারের টুকরিটা লইয়া হতো, দেখি কেমনে আওয়াজ বন্ধ হয় না।
আনছি,
ফটিক চাঁদ, ফটিক চাঁদ, তুমি আমাদের কাঁচা বাজারের টুকরিটা নিয়ে এসো।
হ্যাঁ, এইবার জমবে খেলা।
গেল
এই যে সব নিয়ে এসেছি।
মারো হালাবো, মারো মারো।
এই যে এনেছি। মারো।
মারো।
ও তাকে কত
আলার পো তোরে আজকে খাইছি।
দেখেছো দেখেছো রহমান কারবারটা? হ্যাঁ রহমান ধরো তো, ওকে আজ আমি মিঠা কোবরা মারবো।
জোরে মারো।
এই এই
মামা মামি এসব কি হচ্ছে?
এই
দেখতে পারো ওই অসভ্য লোকগুলো কেমন মারামারি শুরু করেছে।
ও, এরাই তাহলে আমাকে মেরেছে। দাও তো, আমিও মারি।
এই
হ্যাঁ হ্যাঁ,
মার। কি? আরে
আমার উপরে এটা
মার মার
মার মার না।
ওই মারো, দেখ দেখ আড়াইটি মুরগি হয়ে গেছে, ধইরা লইয়া জব করি।
বুঝেছি। ধরতে বাঁধন।
চল চল, তিনটা পাগল হয়ে গেছে, চল চল তিনটা পাগল হয়েছে।
চলো।
কি হলো, ঝগড়া কি থেমে গেছে?
হ্যাঁ থেমে গেছে।
আরে ঝগড়া যদি থেমেই যাবে তাহলে আমরা মারামারি করলাম কিসের জন্যে? কাজটা কিন্তু ভালো হলো না। হাজার হোক আমরা শিল্পী মানুষ।
আসলে আসলে মামা একটা দামি কথা বলেছে। শুধু শুধু মেয়েটার সাথে ঝগড়া করলাম। আচ্ছা বলো তো বাবা, এটা কি ঠিক হলো?
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, তোমরা মামা ভাগ্নে দুজনে মিলে ওই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে দিও। যত সব।